খুব সুন্দর লাগতেছে, ট্রান্সপারেন্ট,
হ্যাঁ, এটা খুবই সুন্দর চেস্ট ব্যাগ, এটা ইভেন হচ্ছে ওয়াটারপ্রুফ। এবার চেস্ট ব্যাগের সাগরে ডুবে যাবেন, মানে এত কালেকশন।
প্রচুর কালেকশন চেঞ্জ
ব্যাকপ্যাকের যে কালেকশন পাম্পিং, এটা হচ্ছে আমাদের টপ সেলিং প্রোডাক্ট।
সেলিং অনেক
এগুলো ফাংশন অনেক, ইভেন চাহিদাটা প্রচুর। এগুলো জিম ব্যাগ, ট্রাভেল ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ আছে দেখেন জিম ব্যাগ।
আছে।
তারপর এটা হচ্ছে জিম ব্যাগ, খুবই সুন্দর।
ক্যামো প্রিন্টের ভিতরে
এই যে এই ব্যাগটা দেখেন কত সুন্দর, হাইপিং ব্যাগ।
এটার অনেক চাহিদা,
হ্যাঁ, এটা অনেক চাহিদা এই পর্যন্ত। এই এটা হচ্ছে মোস্ট ভাইরাল একটা কালার, অরেঞ্জ কালার আছে, ব্লু কালার আছে, এটা 6-7টা কালার আছে ভাইয়া।
ব্লু কালার আছে একদম।
তো অনেকগুলা কালার অ্যাভেলেবেল, ঠিক আছে, মানে র্যান্ডমলি ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে ছোটর মধ্যে কিউট। তারপরে এই যে এই ব্যাগটা দেখেন, এটা খুব সুন্দর।
যেমন একটা আছে ফেব্রিক্সের, ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ, এই কালারটা দেখছেন কত কিউট।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ট্রাভেলের জন্য বেস্ট একটা ব্যাগ, দেখতে পারেন। এই যে ওয়াটারপ্রুফ, এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর, খুবই সুন্দর, দেখছেন কত সুন্দর।
খুবই, হ্যাঁ খুব সুন্দর।
এই মডেলটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা মডেল।
হ্যাঁ, 20
প্রোডাক্টের কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন। এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, শোল্ডারে নিতে পারবেন, সাইডে ব্যাক সাইডেও নিতে পারবেন।
শোল্ডারও নেওয়া যাবে, আবার ব্যাক সাইডেও নেওয়া যাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু আবারও নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, যেগুলো হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্টেড। তবে আজকে একটু চমক থাকতেছে, সেটা হচ্ছে আজকে প্রচুর পরিমাণে চেস্ট ব্যাগের কালেকশন আসছে। আর তারা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে কাস্টমারের ডিমান্ডের উপর যে যে কালেকশনগুলো বেশি চাহিদা ওই প্রোডাক্টগুলো কালেকশনে রাখার জন্য। আর আজকে চলে আসছে স্টাইলিশ চেস্ট ব্যাগ, সাথে থাকতেছে ভার্সিটি, কলেজ ভার্সিটি ব্যাকপ্যাকের কালেকশন। তো বিস্তারিত সবকিছুই দেখাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার এই চেস্ট ব্যাগটা তো খুব সুন্দর লাগতেছে, ট্রান্সপারেন্ট।
জি ভাইয়া। হ্যাঁ, এটা খুবই সুন্দর চেস্ট ব্যাগ, এটা ইভেন হচ্ছে ওয়াটারপ্রুফ, ঠিক আছে, পুরোটাই ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
এটা দুইটা কালার আছে, হোয়াইট কালার আর হচ্ছে সাদা কালার, হোয়াইট কালার আর ব্ল্যাক কালার।
দুইটা কালার।
আর এখানে মেন ব্যাপার হচ্ছে এখানে আপনার মানে আপনার জিনিসটা দেখা যাবে। আরেকটা হচ্ছে হাইডিং ভাবে আপনার পিছনে আরেকটা জিপার আছে, যেটা হাইডিং ভাবে কোনো কিছু রাখলেন তো প্রোডাক্টটা আপনার ট্রাভেল থেকে শুরু করে ওয়াটারপ্রুফ, তো মানে ইজিলি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে, খুবই খুবই সুন্দর,
হ্যাঁ, তো এই টাইপের প্রোডাক্ট কিন্তু অনেক এবার আসছে। এবার চেস্ট ব্যাগের সাগরে ডুবে যাবেন, মানে এত কালেকশন, আপনার কনফিউজ হয়ে যাবে কোনটা দেখে কোনটা নেবেন।
প্রচুর কালেকশন চেস্ট ব্যাগের।
এই যে এই ব্যাগটা দেখেন কত সুন্দর, মানে এগুলো পরলে সবাই, মানে এটা লেডিস ম্যানস সবাই নিতে পারবে, ঠিক আছে।
একটু নেন তো, সাইডে নেন তো।
এই যে দেখেন এইরকম আর কি, এটা অ্যাকচুয়ালি ফিতাটা ইয়া করা লাগবে, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা,
এইভাবে আপনারা ইউজ করতে পারেন বা আপনারা এইভাবে সাইডে ইউজ করতে পারেন।
ছোট বড় সবকিছু করা যাবে।
তো এটার কালারও আরও আছে। তারপর এই ব্যাগটা দেখতে পারেন, এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং হাইপিং ব্যাগ।
হ্যাঁ, এটার অনেক চাহিদা।
হ্যাঁ, এটা অনেক চাহিদা, এই পর্যন্ত যতবারে আসছে ততবারে শেষ হয়ে গেছে। আর জি, এগুলোর প্রাইস রেঞ্জ ভাই বিভিন্ন, যেমন আমার হাতে যেটা আছে 1050 টাকা করে, 1000 রিজনেবল আছে কোয়ালিটি অনুযায়ী।
চেস্ট ব্যাগের এগুলো প্রাইস কেমন পড়বে? 1050,
তারপর এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর কালার এবার আসছে। ইভেন এটা 6-7টা কালার আছে ভাইয়া।
একদম কিউট একটা সাইজ,
হ্যাঁ, এটা খুবই সুন্দর। ইভেন এটার প্রাইসও রিজনেবল আছে, অনলি 950 টাকা, অনলি 950 টাকা।
950।
তারপরে এই যে তো অনেকগুলা কালার অ্যাভেলেবেল, ঠিক আছে, এগুলো কিন্তু খুব সুন্দর।
আচ্ছা,
এই যে এখানে হচ্ছে এই সিস্টেমটা হচ্ছে এইভাবে আপনারা ইয়া করতে পারবেন, বা যাদের ছাতা আছে, ছোট ছাতা, ছাতা ক্যারির জন্য এখানে একটা আলাদা অপশন করা হয়েছে।
ছাতা ক্যারি করার জন্য।
এগুলোর প্রাইসও খুব রিজনেবল, 1050 টাকা এটা, ঠিক আছে।
ওকে,
তো এরকম সুন্দর সুন্দর অনেক ব্যাগের কালেকশন আছে। এই যে দেখেন এই ব্যাগটা দেখছেন, খুবই সুন্দর।
এই ব্যাগটা খুব সুন্দর প্যারিসের ভিতরে।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার আছে। তারপর এই যে আরেকটা দেখেন, এগুলোর মধ্যে অনেক 4-5টা কালার আছে, ঠিক আছে। তারপর আমি জি ট্যুরে যায়, হ্যাঁ, যারা ইয়ের জন্য ক্যারি করে তাদের জন্য বেস্ট একটা অপশন।
যারা বিশেষ করে ট্যুরে যায় একটু ইম্পর্টেন্ট কাগজ, হ্যাঁ, ক্যারি করা, পাসপোর্ট ক্যারি করার জন্য।
তারপরে এই যে এটা দেখতে পারেন ভাইয়া, এটা খুব সুন্দর, এটা রাতে রেডিয়াম হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা,
এটার আরেকটা কালার আছে অফ হোয়াইট কালার। তারপর এইটা হচ্ছে একটু বড় সাইজ, বড় সাইজ কি একটু ছোট সাইজ, হ্যাঁ সাইডে নিতে পারবেন অনলি 1100 টাকা, ঠিক আছে, অনলি 1100 টাকা।
এটাও খুব সুন্দর। এটা চাইলে সাইডে নিতে পারে আপনারা। 1100 টাকা।
এটা সাইডে নিতে পারবেন, এইভাবে নিতে পারবেন, যে যেমন। এই যে এটা কালার আছে, অনেক কালার অ্যাভেলেবেল, ঠিক আছে।
এই কালারটা তো অনেক ডিমান্ড, অফ হোয়াইট কালার যেটা,
আমি জাস্ট হ্যাঁ অফ হোয়াইট কালার, তারপরে এই যে অরেঞ্জ কালারটা দেখেন কত সুন্দর, যারা একটু কালারফুল পছন্দ করেন।
অনেক সুন্দর একটা কালার। আচ্ছা,
তারপর হচ্ছে খুব সুন্দর কিউটের মধ্যে এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর ভাইয়া, কিউটের মধ্যে, জি এই যে কিউটের মধ্যে যে আপনার সাইড দিয়ে ইউজ করতে পারেন, এইভাবে ইউজ করতে পারেন, খুব সুন্দর।
মানে যার যে সাইজ পছন্দ ওই সাইজে নিতে পারবে।
এটার মধ্যে আরও অনেক মডেল আছে। তারপরে এই যে এই ব্যাগটা দেখেন, এটা খুব সুন্দর, হ্যাঁ এগুলো ফেব্রিক্সের, এটার কালার আছে, প্রচুর কালার আছে।
যেমন একটা আছে ফেব্রিক্সের।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পারেন, এটা হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা,
তারপর দেখো তো,
এই কালারটা দেখেন খুব সুন্দর। এটা জিপার কোয়ালিটি থেকে শুরু করে কালার আছে এটার অনেকগুলি
হ্যাঁ ভাই এটার অনেকগুলা কালার আছে, দেখতে পারেন চারটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার। মানে প্রত্যেকটা কালার আমাদের Xbinary01 ওয়েবসাইটে গেলে আপনারা খুব ইজিলি প্রাইস সহ সবকিছু দেখতে পারবেন।
প্রোডাক্ট দেখতে পারবে।
তারপরে এটা হচ্ছে আরেকটা দেখেন, এটার মধ্যে 5-6টা কালার আছে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, সব কিউট কিউট কালার, মানে এত কালার ভাই, ইম্পোর্টেড ব্যাগ এগুলো।
এগুলো সব ইম্পোর্টেড,
কিন্তু অনেকেই অনেক পাবলিক কমেন্ট করবে ভাই এই চকবাজারে এসবের মাল, আমি বলবো তাদেরকে একটু যে আপনারা খোঁজ দেন এগুলো চকবাজার পান নাকি। তারপর আরেকটা ব্যাগ দেখে, এটা হচ্ছে তিনটা কালার আছে ভাইয়া, ঠিক আছে।
একটু বড় সাইজের,
হ্যাঁ এটা হচ্ছে বড় সাইজ, ইভেন প্রাইসও এটা খুব রিজনেবল। এটার প্রাইস পড়বে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা।
এটা কিন্তু এই যে খুব সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই যে ব্ল্যাক কালারের মধ্যে এই কালার, নেভি ব্লু আছে, এই যে নেভি ব্লু কালার দেখতে পাচ্ছেন, তিনটা কালার খুবই সুন্দর, মানে আপনার খুবই ভালো লাগবে।
আচ্ছা, ব্ল্যাকটাও আছে। আচ্ছা, সুন্দর কালার আছে।
তারপর এই কালারগুলো কিন্তু ভাইয়া খুব সুন্দর, ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এই কালারটা দেখছেন কত কিউট, হ্যাঁ কত কিউট।
হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর।
এই যে এখানে আরো আছে ভাই, আমি সবগুলা দেখাই নেই, স্যাম্পল ভ্যান্সের আছে দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর কালার আছে। তারপরে এই যে কালারগুলো দেখছেন, সবগুলো সুন্দর সুন্দর কালার, মানে আপনি কালার এত আমি ভিডিওতে সব দেখাচ্ছি না।
আচ্ছা,
এই যে এটার মধ্যে দুইটা কালার, হ্যাঁ কনফিউশন, এটা রাতের বেলা রেডিয়াম হয়, ঠিক আছে।
মানে আপনারা নিজেরা কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন।
এরকম সুন্দর সুন্দর অনেক কালার আছে, মানে আপনি কোনটা চাবেন সবই দেওয়া যাবে, যার যেটা ডিমান্ডিং লাগবে ওইটাই দেখতে পারেন। এই যে তারপরে এই যে এগুলোর মধ্যে অনেক সুন্দর ব্যাগ আছে, সাইড ব্যাগ, এগুলোর মধ্যে সুন্দর সুন্দর ব্যাগ আছে।
ছোট সাইজের।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর, আরো কালার আছে, আরো 2-3টা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার।
আচ্ছা
মানে আপনি যেটা নেবেন, এই যে কালারগুলো দেখেন, এই যে খুব সুন্দর সুন্দর কালার, এই যে কালারগুলো দেখছেন ভাইয়া, একটা ব্যাগের 4-5টা কালার, মানে আপনার যে কোনো কাজে ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে এটা আপনি যে কোনো কাজে কিন্তু ইউজ করতে পারবেন। জিপার কোয়ালিটি দেখেন কত চমৎকার।
হ্যাঁ অনেকে বিদেশে যায়, পাসপোর্ট ক্যারি করা লাগে, তারা খুব সুন্দর, হ্যাঁ মহিলারা আছে, তারা মাঝে মাঝে ওমরাতেও যায়, এটা কোনো সমস্যা হবে না, লোগো মোগো নাই।
অনেকে ওমরাতে যায়। হ্যাঁ, আচ্ছা
তো এগুলো আপনারা নিতে পারেন। তারপরে এই যে এইটা হচ্ছে খুব সুন্দর একটা মোস্ট ডিমান্ডিং ব্যাগ। তারপরে এই যে এই কালার, এটার মধ্যে কালো আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা,
এরকম মানে হিউজ কালেকশন, মানে আপনাকে জাস্ট আমি একটা আইডিয়া দিচ্ছি ভাই। এই যে দেখেন এগুলোর মধ্যে অনেকগুলো 4-5টা কালার, ঠিক আছে, এগুলো দেখাইছি 4-5টা কালার, ঠিক আছে। এই যে দেখেন ওই যে অ্যাডিডাসের দাও তো, এই যে এইটার মধ্যে দেখেন, এটার মধ্যেও প্রায় 2-3টা কালার, দেখছেন এই যে দুই তিনটা, হ্যাঁ বাইক রাইড করে, রাইড করে, কাগজপত্র রাখতে, এই যে দেখছেন।
হ্যাঁ, এই ব্যাগটাও সুন্দর, অনেকে বাইক রাইড করে, ওই বাইকের কাগজপত্র রাখতে পারেন না।
মানে মোট কথা ভাই, আপনারা আসেন আমাদের Xbinary01 ওয়েবসাইটে সার্চ মারলে আপনারা এই প্রোডাক্টগুলো সবগুলো পেয়ে যাবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুকে আপনারা ইজিলি অর্ডার পে করতে পারবেন। তারপরে এটাও খুব সুন্দর রেডিয়াম, রাতে আপনার একটু আলো জ্বলে। তো এইগুলো হচ্ছে চেস্ট ব্যাগটার হিউজ কালেকশন, ঠিক আছে? চেস্ট ব্যাগটার হিউজ কালেকশন, জাস্ট ভিডিও বড় হবে দেখে আমি ওইভাবে দেখালাম না। তারপর আমাদের কাছে মোস্ট ডিমান্ডিং ব্যাগগুলো তো অ্যাজ ইউজুয়াল থাকেই।
ব্যাকপ্যাকের যে কালেকশনগুলো,
হ্যাঁ, ব্যাকপ্যাকের যে কালেকশন পাম্পিং, এটা হচ্ছে আমাদের টপ সেলিং প্রোডাক্ট, মানে এই প্রোডাক্ট আসবে আমাদের কাছে প্রতিটা, এই আমাদের শিপমেন্টে প্রচুর কোয়ান্টিটি আসে এই প্রোডাক্টগুলো, কারণ এগুলো ফাংশন অনেক, ইভেন চাহিদাটা প্রচুর এগুলো, ঠিক আছে?
সেলিং প্রোডাক্ট। আচ্ছা, এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো ফাংশন অনেক। আচ্ছা,
এগুলো আপনার ভার্সিটি ক্যালি এই থেকে শুরু করে স্কুলে বিভিন্নভাবে ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো।
চেম্বারটা দেখেন।
এই যে এটা হচ্ছে মোস্ট ভাইরাল একটা কালার, এই কালারটা খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে,
তারপরে এটার মধ্যে অনেক কালার আছে, এই যে অ্যাশ কালার দেখতে পারেন, খুব সুন্দর। তারপরে এই যে এটা আছে, এই কিউট একটা ব্যাগ দেখতে পারেন, এগুলোর প্রাইস খুবই কম, রিজনেবল, এটা 2350 টাকা।
প্রচুর প্রচুর প্রোডাক্ট।
তারপরে এটা মেবি 1700 টাকা সামথিং। তারপর এটাও হচ্ছে আপনার 2400 টাকা। এটা দেখেন খুবই সুন্দর ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, 2400 টাকা।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে 2400 টাকা, এটা খুবই সুন্দর, এটা অনেক বড় সাইজ, ঠিক আছে? তারপর এটা দেখতে পারেন, এটা কালার আছে, এই যে এটা কালার অরেঞ্জ কালার আছে, এটার ব্লু কালার আছে, নেভি ব্লু আছে।
এই যে ব্লু কালার আছে। এগুলো কেমন প্রাইস পড়বে?
জি, এগুলো 2350 2400, 2350 2400।
2350, 2400 এরকম।
তারপর আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে আরেকটা ট্রাভেল ব্যাগ, খুবই সুন্দর। এই যে ট্রাভেল ব্যাগের মধ্যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ট্রাভেলের জন্য বেস্ট একটা ব্যাগ দেখতে পারেন।
আচ্ছা,
এই যে ওয়াটারপ্রুফ, হ্যাঁ এগুলো ওয়াটারপ্রুফ, হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ, এটা পড়বে অনলি 2200 টাকা, ঠিক আছে, 2200 টাকা।
খুবই সুন্দর। আচ্ছা, ফাংশন অনেক এগুলো দেখেন। 2200 টাকা পড়বে।
তারপর আরেক কিছু ব্যাগ দেখাবে, হ্যাঁ? এই যে এই ব্যাগটা আমাদের টপ সেলিং প্রোডাক্ট 1650 টাকা, 1650 টাকা টপ সেলিং প্রোডাক্ট।
1650। এগুলো স্কুল কলেজ ভার্সিটির জন্য ইউজ করতে পারে।
হ্যাঁ, তারপর এইটা হচ্ছে আরেকটা ব্যাগ, এটার অনেকগুলা কালার আমাদের সোল্ড আউট হয়ে গেছে, আপাতত 2-3টা কালারে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 2200।
এটা হচ্ছে অনলি 2200 টাকা, ঠিক আছে? হ্যাঁ 2200 টাকা। এই যে ইয়েলোর মধ্যে এটা হচ্ছে 2200 টাকা। তারপর এই যে এটার মধ্যেও দুইটা কালার আছে, দেখতে পারেন, এটা খুব সুন্দর।
আচ্ছা, হোয়াইট ব্ল্যাক দুইটা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে অনলি 2150 টাকা, হ্যাঁ 50 টাকা।
2150।
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, আমাদেরকে খালি ইয়া করবেন।
এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে?
এটা হচ্ছে 1750 টাকা, ঠিক আছে? এটার মধ্যে অনেক কালার আছে, রেড আছে, হোয়াইট আছে, এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর।
1750। ওকে,
তারপরে এই যে এটা হচ্ছে খুবই আরেকটা সুন্দর একটা কালার দেখতে পারেন, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার, এই যে এটা দেখতে পারেন, খুবই সুন্দর।
একদম জোস একটা প্রোডাক্ট। আচ্ছা,
তারপর আরেকটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং ব্যাগ হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে 2200 টাকা করে, ঠিক আছে?
অনেক সুন্দর।
2200 টাকা। এগুলো কিন্তু মার্কেটে 2500 2400 টাকা আপনাকে সেল করছে, এগুলো 2200 টাকা ইম্পোর্টেড, 100% ইম্পোর্টেড ব্যাগ। এই যে দেখেন, এগুলো খুব সুন্দর সুন্দর।
আচ্ছা,
তারপর আমি আরেকটা নতুন একটা আমাদের আসছে মডেল, এই মডেলটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা মডেল।
হ্যাঁ, 23-এর ভিতরে
হ্যাঁ, 23-এর মধ্যে এটা দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটা কালার।
ব্ল্যাক হবে, হোয়াইট হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি 1900 টাকা।
আচ্ছা, অনেকে অফিসের জন্য একদম সিম্পলের ভিতরে খোঁজে।
জি হ্যাঁ, সিম্পল অফিসের জন্য অবশ্যই ব্যাগগুলো আছে আমাদের কাছে। সিম্পল অফিসের জন্য এই যে এই হাট্টিক হান্টারের একটা ব্যাগ আসছে আমাদের, এখন আপাতত শেষ হয়ে গেছে, আসলে পাবেন, সমস্যা নেই।
আচ্ছা,
এই যে এটার অনেকগুলো কালার হয়, তিনটা।
অফিসের জন্য বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, একেবারে 100% অথেন্টিক। আর এটা হচ্ছে অথেন্টিক ওয়াটারপ্রুফ, ঠিক আছে?
আচ্ছা,
এই যে ওয়াটারপ্রুফ, আপনি জিপারটা দেখলেই বুঝতে পারবেন।
প্রতিটা জায়গায় ব্র্যান্ডিং করা।
হ্যাঁ, প্রতিটা জায়গার 100% অথেন্টিক, 100% অথেন্টিক, ঠিক আছে? প্রোডাক্টের কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন। তো এগুলো যাদের লাগবে মাস্ট নিতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর হাতি ঘান্টের ব্যাগ প্রাইসটা একটু বেশি হয়, এটার প্রাইস 3000 টাকা করে।
3000 করে।
হ্যাঁ, তারপর আমি আরেকটা ব্যাগ দেখাই, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা ব্যাগ, এটা অফিসিয়ালি ল্যাপটপের জন্য, এটার প্রাইস কম, এটা 1850 টাকা, 50 টাকা।
আচ্ছা, 1850,
তারপর আরেকটা ব্যাগ দেখাই, এটার প্রাইস আরও কম, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে অনলি আপনার 1400 টাকা, 1400 টাকা, ঠিক আছে?
1400।
এরকম অফিসিয়াল অনেক ব্যাগ আছে। তারপর আরেকটা সুন্দর একটা ব্যাগ আসছে, হ্যাঁ, এটা হচ্ছে লক, সিকিউরিটি লক সহ আপনারা করতে পারবেন, এটার প্রাইস 3000 টাকা।
আচ্ছা, লক সহকারে
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, এটা খুব সুন্দর একটা কালার, নেভি ব্লু কালার আছে, দেখতে পারেন।
3000 টাকা।
তারপর একটা হচ্ছে অ্যাশ কালার, এটার প্রাইস হচ্ছে 1400 টাকা।
আচ্ছা, 1400।
হ্যাঁ, এটাও 1400 টাকা, ঠিক আছে? মানে এরকম সুন্দর সুন্দর অনেক অফিসিয়াল ব্যাগ আছে। এই যে এছাড়া এই ব্যাগ আছে, দেখতে পারেন। এছাড়া আমাদের জিম ব্যাগ আছে ভাই, জিম ব্যাগ আসেন।
জিম ব্যাগের ভিতরে না?
হ্যাঁ, জিম ব্যাগের মধ্যে অনেক, হ্যাঁ, জিম ব্যাগ, ট্রাভেল ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ আছে।
জিম ব্যাগ, ট্রাভেল ব্যাগ সবই আছে।
দেখেন জিম ব্যাগ, কার যেটা লাগবে এটা মাস্ট নিতে পারবেন। অনলি খুব সুন্দর সুন্দর ব্যাগ। এটা যেমন পড়বে প্রায় 1750 টাকা।
1750।
হ্যাঁ, 1750 টাকা। তারপরে এই যে এটা হচ্ছে আরেকটা ব্যাগ, এগুলো ডিসপ্লে করা নাই।
আচ্ছা,
এই যে এগুলো দেখতে পারেন, এগুলো সব জিম ব্যাগ, ঠিক আছে?
ওকে।
এগুলো জিম ব্যাগ। এটা হচ্ছে একটু বড় সাইজেরটা ওইটা থেকে। এটা আপনি দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা এই কালো আছে, বেবি পিঙ্ক আছে, বিভিন্ন কালার আছে।
অনেকগুলি কালার আছে।
হ্যাঁ, এই যে দেখেন এইভাবে ইয়াটা করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে একটু পিঙ্ক কালারের ভিতরে,
এগুলো খুব সুন্দর সুন্দর ব্যাগ। তারপর এই এটা হচ্ছে জিম ব্যাগ, খুবই সুন্দর।
ক্যামো প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি 1850 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, 1850 টাকা।
1850।
তারপর এই যে এই ব্যাগটা দেখেন, এটার ভাই 4-5টা কালার আছে, খুব সুন্দর, মানে র্যান্ডমলি ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন।
এটা। আচ্ছা,
তারপর এই যে এটা হচ্ছে আরেকটা, এই আপনার সবুজ কালার।
একদম
তারপর এটা হচ্ছে ছোটোর মধ্যে কিউট, 1500 টাকা।
একদম।
এটার মধ্যে অনেক কালার আছে, কালো আছে। তারপর এই যে এই ব্যাগটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে?
আচ্ছা,
এটা খুব সুন্দর, মানে অনেক জুতার ফাংশন আছে, জিমের জন্য যারা জুতার ফাংশন নিতে চাচ্ছেন এগুলো সব নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে অনেক 1950 টাকা। হ্যাঁ, 1900।
1950।
এই যে এটা হচ্ছে কিউট একটা ব্যাগ, ইভেন লেডিসের একটা ব্যাগ আছে, দেখতে পারেন, খুব সুন্দর হোয়াইট কালার, এটা আপনারা নিতে পারেন।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা।
1300 টাকা।
তারপর জিম ব্যাগের মধ্যে ভাই আরো সুন্দর সুন্দর ব্যাগ আছে, এই যে এই ব্যাগটা দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর, দেখছেন কত সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর, অফ হোয়াইট এবং ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, খুবই সুন্দর অফ হোয়াইটের মধ্যে। তারপর এটা হচ্ছে আরেকটা ব্যাগ, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো খুবই সুন্দর সুন্দর ব্যাগ। তারপর এই যে এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর একটা ব্যাগ। তারপর হচ্ছে এই যে আমি যদি আরেকটা ব্যাগ দেখাই আপনাদেরকে, এই ব্যাগটা খুব মোস্ট ডিমান্ডিং একটা ব্যাগ আমাদের এইটা, ঠিক আছে?
এই যে, হ্যাঁ, এটা কিন্তু যারা একটু স্পোর্টসের সাথে তারা নিতে পারে।
হ্যাঁ, এটা, হ্যাঁ, যারা স্পোর্টসের সাথে রিলেটেড তাদের জন্য, জিমের জন্য এটা বড়, ইভেন ওয়াটারপ্রুফ, ইভেন আপনার এখানে জুতার ফাংশন সব কিছু আছে। মানে এক ইয়াতে আপনার ভালো একটা ইয়া পাবেন, ঠিক আছে। এছাড়া আমাদের ব্যাগের কালেকশন আরও আছে, আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আরেকটা ব্যাগ, দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা খুব সুন্দর।
মানে এই জিম ব্যাগের কালেকশন আরও আছে। এই যে আপনার জাস্ট do ইটের একটা ব্যাগ আছে, এটা আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। ইভেন প্রাইসও এটা 3-4টা কালার আছে। এই যে হ্যাঁ, শোল্ডারে নিতে পারবেন, চাইলে ব্যাক সাইডেও নিতে পারবেন।
আচ্ছা, এটা চাইলে শোল্ডারও নেওয়া যাবে, আবার ব্যাক সাইডেও নেওয়া যাবে।
তারপরে এই যে এটার কালোটাও আছে, খুব সুন্দর, এটার প্রাইসও রিজনেবল, 1700 টাকা অনলি।
আচ্ছা, 1700।
হ্যাঁ, খুব সুন্দর, এভাবে করে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। এবার অফ হোয়াইটও আছে, ঠিক আছে।
ওকে।
হ্যাঁ, তো অবশ্যই এগুলো আমি জাস্ট বলবো মোস্ট ডিমান্ডিং ব্যাগ, আপনারা জাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন। এই ইম্পোর্টেড ব্যাগগুলো আপনারা সকল আমাদের কাছে পাবেন। এগুলো নিতে হলে অবশ্যই Xbinary Mirpur 12 outlet আসতে হবে, এছাড়া Mohammadpur ধানমন্ডিতে পাবেন। অবশ্যই আমাদের ওয়েবসাইট www.com xbinary01.com website order করতে পারেন, অথবা অনলাইনে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো আজকে এ পর্যন্ত সবাই চলে আসুন এইরকম ইম্পোর্টেড ব্যাগগুলো নিয়ে।